প্রতিদিন আমরা শুনি নতুন গ্রহ আবিষ্কার, নতুন প্রাণের সম্ভাবনা কিংবা পৃথিবীর মতো আরেকটি গ্রহ পাওয়া গেছে। কিন্তু প্রশ্ন হলো, এসব কতটা সত্যি, নাকি এগুলো শুধু মানুষকে আকৃষ্ট করার একটি খেলা? অনেক সময় গবেষক আর মিডিয়া এমনভাবে খবর প্রচার করে যেন মনে হয় আগামীকালে আমরা অন্য গ্রহে চলে যাব। অথচ আসল সত্য হলো এসব এখনো অনুমান আর ধারণার মধ্যেই সীমাবদ্ধ। বিজ্ঞানীরা গবেষণা করছেন, এটা অবশ্যই দরকারি। কিন্তু যখনই নতুন একটা সম্ভাবনা খুঁজে পান, সেটা বড় করে উপস্থাপন করা হয়, ফান্ড সংগ্রহ করার জন্য, প্রতিযোগিতায় এগিয়ে থাকার জন্য কিংবা শুধু জনপ্রিয়তা পাওয়ার জন্য। আমরা মুসলিম হিসেবে বিশ্বাস করি, আসমান আর জমিনের আসল জ্ঞান শুধু আল্লাহর কাছেই আছে। কোরআনে বলা হয়েছে, তোমরা অল্পই জ্ঞান পেয়েছ, সূরা ইসরা। তাহলে আমাদের কি করা উচিত? প্রতিটি খবর শুনে সাথে সাথে বিশ্বাস না করে যাচাই করে দেখা, আর মনে রাখা, মানুষ ভুল করতে পারে, কিন্তু আল্লাহর জ্ঞান কখনো ভুল হয় না। তাই আসুন আমরা সচেতন হই, প্রতারণামূলক প্রচারণা থেকে দূরে থাকি আর চূড়ান্ত সত্যের জন্য আল্লাহর উপর ভরসা করি।